বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটিতে আলোচনা করব নন্দিনী টু সিরিয়ালে অভিনেতা এবং অভিনেত্রীদের আসল নাম এবং তারা মাসে কত টাকা এই সিরিয়াল থেকে ইনকাম করে থাকে সেই সম্পর্কে। আপনারা চাইলে নন্দিনী সিজন ওয়ানের তারকাদের ইনকামের সম্পর্কে দেখতে পারেন, আমাদের চ্যানেলে সেটা দেওয়া আছে। তো চলুন শুরু করা যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন, কারণ আপনার জন্য অপেক্ষা করছে বিনোদন জগতের আরও নিত্য নতুন ভিডিও। নাম্বার এক, আগের দেবসেনা। নন্দিনী টু সিরিয়ালে আগে যে দেবসেনা অভিনয় করতেন তার আসল নাম হলো কাবেয়া শাস্ত্রী। ইনি মাসে ইনকাম করেন আট থেকে দশ লক্ষ টাকা। নাম্বার দুই, প্রণব। নন্দিনী টু সিরিয়ালে প্রণবের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো গৌরব ত্রিবেদী। ইনি মাসে ইনকাম করেন দু থেকে পাঁচ লক্ষ টাকা। নাম্বার তিন, নীলি। নন্দিনী টু সিরিয়ালে নীলির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো ভিজে রশ্মি। ইনি মাসে ইনকাম করেন তিন থেকে ছ লক্ষ টাকা। নাম্বার চার, জননী। নন্দিনী টু সিরিয়ালে জননীর চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো নিত্যা রাম। ইনি মাসে ইনকাম করেন দশ থেকে কুড়ি লক্ষ টাকা। নাম্বার পাঁচ, ফার্স্ট বিরাট। নন্দিনী টু সিরিয়ালে আগে যে বিরাট অভিনয় করেছেন তার আসল নাম হলো রাজেশ ধ্রুবা। ইনি মাসে ইনকাম করেন দু থেকে চার লক্ষ টাকা। নাম্বার ছয়, সেকেন্ড দেবসেনা। নন্দিনী টু সিরিয়ালে বর্তমানে যে দেবসেনা অভিনয় করছেন তার আসল নাম হলো অনুপ ভাম্মা। ইনি মাসে ইনকাম করেন পাঁচ থেকে সাত লক্ষ টাকা। নাম্বার সাত, সরভা। নন্দিনী টু সিরিয়ালে সরভার চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো জয়শ্রী রাজ। ইনি মাসে ইনকাম করেন আট থেকে দশ লক্ষ টাকা। নাম্বার আট, ডক্টর রাম। নন্দিনী টু সিরিয়ালে ডক্টর রামের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো আরব সুরিয়া। ইনি মাসে ইনকাম করেন পাঁচ থেকে সাত লক্ষ টাকা। নাম্বার নয়, মাধবী। নন্দিনী টু সিরিয়ালে আবার ফিরে এসেছে মাধবী, যার আসল নাম হলো রেখা কৃষ্ণাপ্পা। ইনি মাসে ইনকাম করেন পাঁচ থেকে সাত লক্ষ টাকা। নাম্বার দশ, পুরুষোত্তম আঙ্কেল। নন্দিনী টু সিরিয়ালে পুরুষোত্তম আঙ্কেলের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো রবি ভাট। ইনি মাসে ইনকাম করেন পাঁচ থেকে আট লক্ষ টাকা।
নাম্বার এগারো, বিলাসিনী আন্টি। নন্দিনী টু সিরিয়ালে বিলাসিনী আন্টির চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো রেণুকা স্নেহা। ইনি মাসে ইনকাম করেন এক থেকে দু লক্ষ টাকা। নাম্বার বারো, নন্দিনীর বাবা পরমেশ। নন্দিনী টু সিরিয়ালে নন্দিনীর বাবা অর্থাৎ পরমেশের চরিত্রে যিনি অভিনয় করেছেন তার আসল নাম হলো শ্রীকান্ত। ইনি মাসে ইনকাম করেন এক থেকে দু লক্ষ টাকা। নাম্বার তেরো, নন্দিনী। নন্দিনী টু সিরিয়ালে নন্দিনীর চরিত্রে যিনি অভিনয় করছেন তার আসল নাম হলো ছায়া সিং। ইনি মাসে ইনকাম করেন দশ থেকে কুড়ি লক্ষ টাকা। নাম্বার চোদ্দো, সেকেন্ড বিরাট বা বীরবাহু। নন্দিনী টু সিরিয়ালে এখন যে বিরাট অভিনয় করছেন তার আসল নাম হলো বিনয় গৌড়া। ইনি মাসে ইনকাম করেন দশ থেকে কুড়ি লক্ষ টাকা। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। নন্দিনী টু সিরিয়ালটি এখন আপনাদের কেমন লাগছে তা নিচের কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না। আর যদি আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। আর এরকমই বিনোদন জগতের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। এবারের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, ধন্যবাদ।